তাহলে আল্লাহ আকবর বলা পাইলাম এখন আল্লাহ আকবর বলে যে শুরু করতে হবে দলিল কোথায় যে বৈধ কাজগুলো আছে এই বৈধ কাজগুলা আল্লাহ আকবারের মাধ্যমে হারাম করবা নামাজের বাহিরের বৈধ কাজগুলা আল্লাহ আকবর বলে ওই বৈধ নামাজে হারাম করতে হবে নামাজে খাওয়া কি বৈধ না অবৈধ নামাজে অবৈধ বলে নামাজের বাহিরে খাওয়া বৈধ না বৈধ নামাজে অবৈধ তাহলে নামাজের বাহিরের অবৈধ কাজগুলা আল্লাহ আকবর এই তাকবীরের মাধ্যমে এগুলা হারাম করা এটা হলো তাকবীরে তাহরিমা আচ্ছা আল্লাহ আকবর বলে আমি নামাজ শুরু করব। এখন আমি আল্লাহ আকবর বলবো আমি যে আল্লাহ আকবার বলবো এটার দলিল আছে কোথায় সহি বুহারি সাতশো উনানব্বই নাম্বার হাদিস এটা কেন বলতেছি ঝগড়া মুক্ত সমাজ দেখতেছে

ثم يكبر حين يركع ركوتة جوا السماء الله اكبر بولتن ثم يكبر حين يرفع صلبه من الركعه ركوع থেকে ওঠার সময় الله নবী আল্লাহু আকবার বলতেন ثم يقول وهو قائم سمع الله لمن حمدا দাঁড়িয়ে বলতেন سمع الله لمن حمدا ثم يكبر حين يهوي سجدہ যাওয়ার সময় বলতেন الله اكبر ثم يكبر حين يسجد দ্বিতীয় সিজদার সময় বলতেন الله اكبر

এবার মুসলিম শরীফের তিনশো একানব্বই নাম্বার হাদিস মানে পরের হাদিসটা এই হাদিসের বর্ণনাকারী মালিক ইবনুল হুয়াইরিস এই মালিক ইবনুল হুয়াইরিস বলেন আল্লাহু আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিক ইবনুল হুয়াইরিস আল্লাহ নবীকে দেখলেন কাব্বারা উনি তাকবীর বলে নামাজ শুরু করলেন রাফা ইয়াদাই নামাজে শুরু করার সময় হাত উঠাইলেন হাত এমন ভাবে আল্লাহ নবী উঠাইলেন

কানের লতি আমরা কিন্তু সর্ববেলা থেকে শিখছি কানের লতি বরাবর এন টেনশনে বুড়া গেলেন আপনারা হুজুর লতির কথা কই পাইছেন এই প্রশ্ন করেও লতির কথা এই তিনশো একানব্বই নাম্বার হাদিসের শেষে আস মুসলিম শরীফ হ্যাঁ এই হাদিসের শেষে আস বর্ণনাকারী কতাদা এই কতাদা রাদি আল্লাহ তাআলা আনহু বর্ণনা আল্লাহ রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা আল্লাহু বি তাকবীর বললেন রাফা ইয়া দাই নবি হাত উঠাইলেন হাত হাদি বিহিমা ফুরুআ উজুনাই আল্লাহ নবী দুই হাত কানের লতি বরাবর উঠাইছে মুসলিম শরীফে 390 নাম্বার হাদিস কাফ বরাবর বলেন কাফ কি বরাবর কাফ 351 নাম্বার হাদিসে দুইটা আমল একটা হলো কান বরাবর আর একটা কালের লতি বরাবর এখন আসেন হুজুর কাফ পাইলাম কান পাইলাম লতি পাইলাম আপনার আমার বক্তব্যে শিখান যে দুই হাতের বৃদ্ধাঙ্গুলি লতি বরাবর থাকা এটা কই পাইছেন তবে শরীফ এক নম্বর হন্ডার নম্বর পৃষ্ঠা এই পৃষ্ঠা আছে রসুল আকরম সাল্লাল্লাহ সাল্লাম যখন তকবীর বলে নামাজ শুরু করতেন হাত উঠাইতেন হাত যখন উঠাইতেন তখন রসুল সাল্লাল্লা সাল্লামের হাতা ইয়াকুনু ইবহা মাহু নবীর এই দুই বুড়ু আঙ্গুল মুবারক করিব শাহদাতাই উজুনাই কানের লতি বনাবন আসতো এখন আসেন এখন প্রশ্ন হই লুজুন মানবো না কান মানবো না লতি মানবো এটা হলো প্রশ্ন আমি আরিফ বিন হাবিব বলবো আমি এমন এক আমল করবো যে আমলে নবীর তিন হাদিসের উপর আমল হয় এখন আমার দিকে তাকান আন্দাজি ঠিক করেন না বুঝে ঠিক করেন এই দেখেন এই দেখেন বুড়ো আঙ্গুল কানের লতি বরাবর আছে আমার দুই হাতের দুই হাতের তালু দেখেন কাপ বরাবর দুই হাতের তালু কি বরাবর বুড়ো আঙ্গুল কি বরাবর লতি আর দুই দুই হাত কান বরাবর

তাহলে হাত উঠাইলাম রয়া এবার হাত বাঁধবেন কই হুজুর ঠিকই এই ব্যাপারে তিনটা হাদিস শুনুন এক তিরমিজি শরীফের 252 নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আছে قال النبی صلی اللہ تعالی علیہ وسلم یا امুনা নবী আমাদের ইমামতি করতেন ইয়া খুজু শিমালহু বিইয়ামিনহি আল্লাহ নবী বাম হাতকে ডান হাত দিয়ে ধরতেন কোথায় ধরতেন নাই ডান হাত দিয়ে বাম হাত ধরতেন এটা আছে কোথায় ধরতেন এটা নাই আবার বলছি

বুখারীর হাদিসে বাইলাম ডান হাত বাম হাতের বাহুতে রাখা এখন আপনাকে প্রশ্ন হুজুর আমরা যে কবজি ধরি এই তো আর আমরা কবজি ধরি না তাহলে আবার আগের কথা এমন এক হাদিসের উপর আমল করব যেই হাদিসে বাহু আসে কবজিও আসে তালুও আসে যেই আমল করলে নবী তিন হাদিসের উপর আমল হয় এমন কোন হাদিস পাই কিনা দেখি আবু দাউদ শরীফের সাতাইশ নম্বর হাদিস হাদিস যা বলছি সব সহিহ হাদিস আবু দাউদ শরীফের সাতাইশ নম্বর হাদিস এই হাদিসে আছে রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম وضع یده আলা জহারি কাফিহিল ইউসর ও রুশদি ও সা ইদি নবীর ডান হাত দিয়ে বাম হাত মোবারক এমনভাবে ধরতেন যে নবীর ডান হাত বাম হাতের বাম হাতের তালুর পিঠ ধরত বাম হাতের কব্জি দরত বাম হাতের বাহু দর্ত ওই আগের তিরবিজির হাদিসে আছেন দুইশো নম্বর হাদিসে আছে হাত ধরতেন বুখারি সাতশো চল্লিশে আছে বাহু ধরতেন আর আবু দাউদের সাতশো সাতাইশ হাদিসে পাইলাম বাহুও পাইলাম কবজিও পাইলাম হাতের এই তালুর পিঠও পাইলাম তো এই হাদিসের উপর আমল করলে বুখারির হাদিস অনুযায়ী বাহুর উপর আমল হয় তিরমিজির হাদিস অনুযায়ী হাত ধরার আমল হয় আবু দাউদের হাদিস অনুযায়ী কবজি হাতের তালুর পিঠ এবং বাহু সবগুলোর উপর আমল হয় ভাই আমি এই জন্য এটা পালন করি আমি কখনো কাউকে আঘাত করে কথা বলা পছন্দ করি না আমি কিন্তু আমাকে যদি বলেন কেন আমি বলবো এই কারণে আমি তিন সুন্না পালন করে বেশি সোয়াব চাই আমি আগেও বললাম ওই জায়গায় আমি বেশি সুন্না পালন করে বেশি সোয়াব চাই এবার শুনছেন দ্বিতীয় কথাটা না এটাই হানাফি মাঝাব এটা কি মাঝাব এটা কোনো নতুন ধর্ম না এই ভুল বুঝবেন না এবার আসেন হাত বাঁধবেন এই তো কি করবেন হাত বাঁধবেন এই কথাগুলোর বিরুদ্ধেও যদি কারো কেউ থাকেন মন দিয়ে শোনেন শিক্ষিত কোনো যুবক ভাইরা যদি শোনেন শোনার পরে আমার বিরুদ্ধে কিছু লেখার আগেও আপনি মাথাটা লাগায় চিন্তা করবেন যে আসলে কোনটা আর আমি তো কাউকে আঘাত করে কাউকে ইঙ্গিত করে কিছু বলছি না আমি শুধু বলছি আমার সালাদ শুদ্ধ কিনা আমার সালাদ কি কিনা আমার নামাজ আমি পড়াশোনা কইরা মনে করছেন যে আন্দাজি আমল করবো নামাজ শুদ্ধ হবে না পাগল নাকি আমি হ্যাঁ তান পড়ছি কি করতে একজন ডাক্তার ডাক্তার হয়েছে

আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর থেকে বর্ণনা তিনি বলেন রাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদায়াদাহুল ইমনা ইমনা আলাল ইসরা আমি আল্লাহর নবীকে দেখলাম আল্লাহর নবী ডান হাত দিয়ে বাম হাত ধরছেন ফি সলাতি তাহতা সুররা নামাজের মধ্যে নবীর নিচে হাতটা রাখছে আমি আল্লাহর নবীকে দেখলাম আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর বলেন আমি আল্লাহর নবীকে দেখলাম ডান হাত বাম হাতের উপর রাখছে নবীর নিচে আর যে আগের আমলটা বললাম যদি এই জায়গায় দরে অটোমেটিক আপনার হাত নাবির নিচে চলে যাবে আল্লাহ নবীকে দেখলাম আমি নাবির নিচে রাখছে এটা হলো মুসান্নাফ ইবনে আবি সাইবার তিন হাজার নয়শো উনষাট নাম্বার হাদিসের বর্ণনা সনদ তিন হাজার নয়শো ষাট নাম্বার হাদিস যে বর্ণনা ওইটারও সনদ ওই বর্ণনার মধ্যে এক তাবির বর্ণনা আছে সনদ উনিও বলছেন যে রসুল আকরম সাল্লা সাল্লামের নামাজের পদ্ধতি এটাই যে ডান হাতকে বাম হাতের উপরে রাখা শুধু তাই না ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহিস্টর ইসহাক ইবনে রাহওয়াই রাহমাতুল্লাহি আলাই বলেন নবীর নিচে হাত রাখা এটা আল্লাহর নিকটে হওয়ার বেশি উপায় কার কইতে শরম করে কার উস্তাদ জি মানে এটা চিন্তা হয়ে ইমাম বুখারীর উস্তাদ নবীর নিচের কথা কইছে টেনশনে পড়ে গেছেন ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহির উস্তাদি সাক ইবনে রাহওয়াই উনি বলেন নাবি তাহতাস সুরা নাবির নিচে হাত রাখাটা اقرب الى الله এটা আল্লাহর কাছে অধিক proches এবং আল্লাহর অনুগত বেশি প্রকাশ পায় নাবির নিচে হাত রাখলে। আমি কিন্তু বলছি না অন্যগুলা ভুল এটাও একবারও বলি নাই। আমি বলছি আমি কেন এইভাবে নামাজ পড়ি। তো আমি ভাই এজন্য পুর ইমাম বুখারী রাহমাতুল্লাহি এর উস্তাদ একটা কথা বলছে। তো আপনি ওই যুগে একটা বলছেন তা আপনার দামি কেন শুনবো নাডা না শুনিনা। ঠিক ঠিক না যদি বলেন না হুজুর আমার শুনতে হইবো নাডা শুনেন না। তখন আমি আচ্ছা তুই কি করা ঠিক আছে আপনি আন কি করবেন এই তো ইমাম বঘারি ওস্তাদের কথা তুই শুনবো না আমি আবারও বলছি আমি এইভাবে কেন নামাজ পড়ি শুধু বলছি এবার আসেন হাত রাখলাম রাখার পর এবার সালাদ শুরু হয়ে গেল তো মোটামুটি যেতটুকু নিয়ে আপনাদেরকে নতুনভাবে ভাবে কিছু শিখাইতে চাই এতটুকু কিন্তু হয়ে গেছে ইবনে আবি সাইবা তিন হাজার নয়শো উনষাট তিন হাজার নয়শো ষাট তিন হাজার নয়শো তেষট্টি তিনটার সনদ সহি বলেন তিনটার সনদ সহি হ্যাঁ একটা কথা আছে এই তিন হাজার নয়শো উপরে অনেকে প্রশ্ন করে তা আপনারা যে হাদিস করেন এই হাদিসটা মুসান্নফি ইবনে আবি সাহিবাতে নাই কথাটা সঠিক না কিছু পাণ্ডুলিপিতে নাই এটা সঠিক কিছু পাণ্ডুলিপিতে আছে এখন যদি বলেন হুজুর কিছু পাণ্ডুলিপিতে কেন নাই আমি বলবো তিরমিজি শরীফেরও অনেক হাদিস এই পাণ্ডুলিপিতে আছে তো আরেকটা নাই সেখানে কেন নাই তিরমিজি শরীফের পাণ্ডুলিপির তিনজন বর্ণনাকারী বলি একজন আব্দুর রহমান মুবারক পুরী ওনার একটা পাণ্ডুলিপি আছে শাইব আল আরনাউদ ওনার একটা পাণ্ডুলিপি আছে আহমদ শাকের ওনার একটা পাণ্ডুলিপি আছে তিন পাণ্ডুলিপি খোলেন দেখবেন একটাতে কিছু হাদিস আছে আর একটাতে কিছু নাই যদি বলেন একটাতে কিছু থাকা আর একটাতে কিছু নাই এটা মানি না তো তিরমিজিও তো মানবেন না এটা তো ছয় কিতাবের এক কিতাব তাহলে এই অভিযোগ সঠিক না সহিহ হাদিস যেখানেই পাবো সেখান থেকে নিব এটা যেই কিতাবই তা

দুই নাম্বার ওয়ান সীতলা এবং চুপ থাকো তাহলে কোরআন পড়া হলে দুই হুকুম এক কান পেতে শোনা দুই চুপ থাকা আমি আবার বলছি কোরআন যখন পড়া হয় তখন আল্লাহর হুকুম দুইটা এক কান পেতে শোনা দুই চুপ থাকা এই আয়াতের ব্যাপারে প্রায় সকল মুসাশির কারণ এবং মহাদ্দেশিনে কারণ শুধু তাই না তাফসিরে তবারির যে মুসাশির তাফসিরে তবারি কেন বললাম একটা কারণ আছে কারণ তাফসিরে তবারিটা আমাদের দেশের এক শ্রেণীর ভ্যাক্সিনির মানে যে শ্রেণীর রোগ তারা ফলো করে ওই কিতাবের ও মুসান্নব বলছে এই আয়াত হলো নামাজের ব্যাপারে অর্থাৎ নামাজে যখন ফরআন তিলাওয়াত করা হয় মুক্তাদি তখন চুপ থাকবে আল্লাহ মুক্তাদি তখন কি থাকবে চুপ থাকবে এই জন্য আমি চুপ থাকি মানে আপনারা থাকেন কি জানি না মানে আমি কিন্তু আমার বলতেছি কেন বলতে জানেন আপনাদের কাউরে যাতে আমি কোনো আঘাত না করি সব আমি বলতেছি আমি এভাবে নামাজ পড়ি এভাবে হাত উঠাই কেন উঠাই আমার বেশি সওয়াব দরকার থাকে কেমন মাঠে ঠিক আছে মো একটা সবের জন্য দুই দিন যেন আল্লাহ না ঠেকায় তা আমার সব বেশি দরকার ভাই আমি এই কারণে করি আমি মুক্ত থাকতে চাই এই জন্য আমি ঝগড়া করতে চাই না বলতে পারেন কেন কারণ নবীজি বলছে যে ব্যক্তি ঝগড়া করা ছেড়ে দেয় আমি নবী জান্নাতের মাঝখানে তার একটা ঘরের দায়িত্ব নিয়ে আমার যদি কেউ বলেন হুজুর আহেন পারলে আমার সাথে বসেন আমি বলবো বসা বসির দরকার নাই আমি এইভাবে নামাজ পড়ি এই হাদিসের কারণে এইভাবে কারণে এইভাবে হাত বাঁধি এই হাদিসের কারণে আমি করলে দেখি তিন সুন্না পালন করা হয় আমি দেখি তিন পালন করা হয় আমি ওইভাবে হাতটা উঠাইলে দেখি তিন সুন্না পালন করা হয় শূন্য তিনটা পালন করলে তিন শূন্যদের স্বভাব হয় এই জন্য আমার স্বভাব বেশি দরকার তাই করি আপনি ঝগড়া করলে অন্য জায়গায় যা সাথে কেন আমি ঝগড়া পারি না একদম সত্যি কথা আবার যদি কোন হুজুর বহস করে না আসেন আমি বহসে জিরু একদম কোন মোটেই যোগ্যতা নাই আমার আপনাদের সাধারণ কারো সাথে পারবো না আর তো আলেম দূরের কথা আল্লাহ আমাদের সকলকে ফেতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করে এবার আসেন নামাজের তো ব্যাপারে ভালোই শুনলেন এখন যে কথাগুলা বলবো এগুলো শুনলে অনেক মুরব্বীদের কষ্ট লাগবে বাকি যাদের ভিতরে রোগ আছে তাদের কষ্ট লাগবে রোগ না থাকলে লাগবে না রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম মসজিদে বসা এক সাহাবাস আসার পর উনি নামাজ পড়লেন আল্লাহ আকবর নামাজ পড়ার পর আল্লাহ রসুলের সামনে গেলেন যাওয়ার পর সাল্লাম আলম নবী সাল্লি সাল্লাম আল্লাহ নবীকে সালাম দিলেন সালাম দেওয়ার পর ফরদ্দি সালাম আল্লাহ নবী সালামের জবাব দিলেন নেওয়ার পর বললেন কালাম ইরজিয়াফসল্লি তুমি যাও আবার নামাজ পড়ো কারণ তুমি নামাজ পড়ো নাই উনি আবার গেলেন আবার নামাজ পড়লেন আবার আসলেন আবার সালাম দিলেন আল্লাহ নবী বললেন তুমি আবার যাও আবার নামাজ পড়ো আবার গেলেন আবার নামাজ আদায় করলেন আবার আল্লাহ নবীকে সালাম দিলেন সালাম দেওয়ার পর নবী সালামের জবাব নিয়ে বললেন আবার যাও তুমি নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই তিন ভা তিনবার এইভাবে হওয়ার পর আল্লাহ নবী তাকে বললেন তুমি যাও আবার নামাজ পড়ো ওই সাহাবা জবাব দিলেন নিয়া রসুল আল্লাহ মা ওসিল আমি এর চাইতে ভালো সুন্দর নামাজ পড়তে পারি না আল্লিমনি আমাকে আপনি নামাজ কিভাবে পড়তে হয় শিখায় দেন নবীজি বললে ইদা কুমতা ইলা সালা যখন নামাজ ইচ্ছা পোষণ করবা ফাকাববির তখন তুমি তাকবীর বলবা তাকবীর বলার পর ফাকরা মাতা সরমা কামিনাল কুরআন কুরআন এর যে জায়গা সহজ ওই জায়গা থেকে পড়বা এবার শুনেন পড়ার পর সুম্মার কার পর রুকু করবা হাত্তা তাতমা ইননা রাকিআ ধীর স্থিরতার সাথে রুকু করবা যতক্ষণ তোমার ইতমিনান না হয় ততক্ষণ তুমি রুকুতে থাকবা

কষ্টনিয়ান না যাদের নামাজে সমস্যা ভিন্ন কথা যারা এমনি কুজা এদের জন্য না এটা যারা এমনি সুন্দরভাবে হাঁটতে পারে কিন্তু নামাজে গেলে রুকু থেকে উঠে এভাবে দাঁড়ায়া থাকেন হ্যাঁ মানে এভাবে আপনি বাকা হয়ে থাকেন পুরোpuri দাঁড়ান না আল্লাহ নবী কয় হাত্তা তাতা দিলা ইমা তুমি পরিপূর্ণভাবে দাঁড়াইবা সোজা হয়ে দাঁড়াইবা দাঁড়ানোর পর সুমাসজুদের পর সিজদা করবা হাত্তা ততমিন্না সাদিদা বিরাসতিরাতের সাথে সিজদা করবা দুই সেজদার মাঝখানে বসবা এই দুই সেজদার মাঝখানে অনেক এইভাবে বাঁকা হয়ে থাকে ঠিক না দুই সেজদার মাঝখানে মানে উঁচা বাঁকা হয়ে থাকে হুজুর আরেকটা সেজদা তাড়াতাড়ি দেন এইভাবে থাকে মনে রাখবেন বাঁকা হওয়ার এই বাঁকা হওয়াটা যদি বেশিরভাগ নিচের দিকে থাকে তো আপনার তো সেজদা একটা হলো আরে বাঁকা হওয়া যদি বেশি নিচের দিকে থাকে তো আপনি সেজদা দুইটার দেওয়ার কথা না তো আপনার তো কোনো নাই আপনি ইচ্ছা করে এইভাবে রইছেন মানে আপনি এক সেজদা থেকে এখনো উঠেন নাই দুই সেজদার মাঝখানে আপনি বসেন নাই আল্লাহ নবী বললেন এইভাবে দুই সেজদার মাঝখানে বসবা ইফআল জালিকা ফি সলাতিকা কুল্লিহা আমি যেভাবে তোমাকে নামাজ শিখাইলাম এইভাবে তুমি নামাজ পরিপূর্ণ করবা নামাজ পরিপূর্ণ করার পর সালাম ফিরানোর পর নামাজের পর সালাম ফিরানোর পর কিছু আমল আছে এই আমলগুলো করবে নবীজির সাহাবা হযরত মুয়াজ আল্লাহ আল্লাহর নবী বলেন মুয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি আবার বললেন মহাসাল্লার কসম আমি তোমাকে ভালোবাসি সাহাবা নবীর যেটা কর কথা উল্টা নবী সাহাবারে কয় আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি নবী সাহাবারে কয় ভালোবাসা দাবি নি বলিলা তা দা আন্না দুগরা কুল্লি সালাতিন মাকতুবা আন তাকুলা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক তুমি কখনো নামাজের পর এই আমলটা ছাড়বা না সালাম ফিরানোর সাথে সাথেই তুমি করবা আল্লাহুম্মা আইননি আলা যিকরিকা তুমি তে নামাজের পরে আমলটা ছাড়বানা তা আশাবাদী আমি আপনারা সালাম ফিরানুর পর সাহেব যারা আছি আমি আলহামদুলিল্লাহ আমরা যারা আসি আমি যেই যেই মসজিদ আমার তদারকিতে আছে সব মসজিদে আমল গুলা সালাম ফিরানুর পর মুসল্লিদেরকে আমল করার সুযোগ দেওয়া তল্লাহ আইনি আলা আতিক এ আমলটা করা আর আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ তিনবার পড়া আস্তা ফিরুল্লাহ তিনবার পড়া আর কিছু তসবিহাত আছে তিনবার সুবহান আল্লাহ তিনবার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার নিরানব্বই হওয়ার পর চৌত্রিশ তম বারে পড়বেন মানে চৌত্রিশ তম বার মানে আল্লাহ আকবার তেত্রিশ বার বলার পর চৌত্রিশ তম আর তিন তেত্রিশে নিরানব্বই হওয়ার পর একশো তম বারে পড়বেন

মরবে আর জান্নাতে যাবে এই দুই জান্নাত আর ওই ব্যক্তির মাঝে ব্যবধান হলো মৃত্যুবরণ করা মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ জান্নাতের মেহমান তাহলে আয়াতুল কুরসি পড়া এটা কখনো ছাড়বেন না মা বোনরা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন আপনারা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন এরপরে যদি মুনাজাতের প্রয়োজন হয় মুনাজাতে যদি কারো শরিক হইতে মন চায় হবেন মন না চাইলে হবেন না কোনো আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন কি নামাজের অংশ না মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো আপনার মন চাইলে ওনার সাথে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না মনে রাখবেন নামাজ আলাদা ইবাদত মুনাজাত আলাদা ইবাদত মনে থাকবে নামাজ বলেন নামাজ আলাদা বাদত মুনাজাত আলাদা আবাদত কোন মুসল্লি যদি মন চায় আমি উনাজাত করবো না আমি দারা শূন্য তুল আপনি বলেন আপনি এখন ইমাম না করছে কোনদিন তা আন্দাজে অভিযোগ দেন কেন এই জন্য আপনার এরপরে যদি মন চায় উনি মুনাজাত করলে আপনার মন চাইলে ওনার সাথে মোনাজাতে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না যদি কোন কোথায় আলাই ইবনে হাজরামি রসুল সাল্লা আলি সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মোনাজাত করছে অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে তারা কি বলছে আমিন আমিন বলছে এটা বলার পরে এখন কি বলবে জানেন নি অনেকে হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মুনাজাত করছে অনেকে বলবে কি ক্ষেত্র তখন বলবে আলা হাযরামি নবীর সাহাবা আলা হাযরামি তখন বিপদ ছিল খুব ওই বিপদ থেকে মুক্তির জন্য ফজরের পরে মুনাজাত করছে আমি জানি এই কথাটা অনেকে বলবে যে আলা হাযরামি বিপদে ছিল বিপদ থেকে মুক্তি জন্য মুনাজাত করছে আমরা মুসলমানরা কি কম বিপদে আছি যদি বলেন না আমি তো হুজুর পুরা বিপদ মুক্ত তো ঠিক আছে 마샬্লাহ আপনি প্রতিপয়াজা মসজিদে কিন্তু আপনি এত বেরেশান মুক্ত একজন ক্ষতি আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হবে তাহলে মুনাজাত করছে কিনা আলা হাজরামি বাকি বললাম মুনাজাত এটা বারাবারের জিনিসটা কারো মন চাইলে করবে কারো মন চাইলে করবে না আলা হাজরামি উনি ফজরের নামাজের পর মুনাজাত করছে আল বিদায়া আর নেহায়াতে আছে এই বর্ণনা লম্বা আলোচনা ইতিহাসের কিতাবে স্পষ্ট লেখা আছে তো এই এই লেখার উপর আবার প্রশ্ন উঠবে অনেকের হুজুর উনি তো একটা বিপদে ছিল তখন তাই আমরা মুসলমানরা এখন প্রতি মুহূর্তে বিপদে আছি এবার আসেন মসজিদে যে ঢুকলেন অনেক আলোচনায় তো শুনলেন কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ খায় যারা মসজিদে ঢুকেন কি রসুন আর কাঁচা পেঁয়াজ মুড়ি বানায়া মাত্র খায়া টায় ঢুকছেন মসজিদে এটা করেন না তিরমিজি শরীফের তিন হাজার নাম্বার হাদিস قال رسول الله صلى الله عليه নবী বলেন আল্লাহ নবীয়া দাহ আংহা তাই নিশজরা নবী জি এই দুই গাছ থেকে নিষেধ করেছেন নবী বলেন মান আকালাহুমা এই দুই গাছ তথা ইয়ানিল বাসলা কেউ যদি পেঁয়াজ এবং রসুন খায় ফালা ইয়াফওয়াদাল মাসজিদানা সেজন আমাদের মসজিদের কাছেও না আসে নবীজি বলেন কেউ যদি কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন খায় সেজন আমাদের মসজিদের কাছে না আসে হ্যাঁ যদি আপনি খাইতে হয় যদি কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন ইত্যাদি খাইয়া অথবা পেঁয়াজ দিয়ে মুড়ি বানানো আসতে হয় তাহলে ব্রাশ ব্রাশ করে করে আসবেন আসবেন কি কেন ব্রাশ করে আসবেন মুসলিম শরীফের হাদিসে আসতে আল্লাহর নবী বলেন তোমরা এই যে গন্ধযুক্ত গাছ এই গন্ধযুক্ত গাছ যারা খায় নবী বলেন মান আকালা মিন হাজিহি শাজারাতিল মুনতিনা মুনতিনা মানে যুক্ত গাছ যে গাছের গন্ধ আছে যারা খাও ফালা ইয়াকরাবান না মসজিদা বানা প্রশ্ন হতে পারে কেন নবীজি বলেন ফা ইন্নাল মালায়িকাতা তাআজ্জা মিম্মা ইয়াতাআজ্জা বিহিল ইনসু মানুষ যেই জিনিস গন্ধ অপছন্দ করে যেই গন্ধে মানুষ কষ্ট পায় ওই গন্ধে ফেরেশতাও কষ্ট পায় ঠিক মানুষ যেই গন্ধে কষ্ট পায় ওই গন্ধে কে কষ্ট পায় তাহলে পেঁয়াজ রসুন এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এগুলো খেয়ে মসজিদে আসা যাবে না যদি কোনো মুসুল্লি নাও থাকে তাও আসবেন না কেন মসজিদে আসবেন না মুসল্লি না থাকলে কারণ ফেরেস্তা মসজিদে আসে তখন আপনি যখন ওই কাঁচা পেঁয়াজের গন্ধ এটা যেমন মানুষ সহ্য করতে পারে না ফেরেস্তাও সহ্য করতে পারে না এবার বলেন তো কাঁচা পেঁয়াজ খায় মসজিদে যদি যাওয়া নিষেধ হয় সিগারেট খেয়ে না ওটা গন্ধ তো অনেক সুন্দর হ্যাঁ নিষেধ না সিগারেটের দলিল কি সিগারেট যে দুর্গন্ধ এটা খেয়ে যাওয়া নিষেধ দলিল কি এই হাতির দলিল কারণ দুর্গন্ধযুক্ত গাছ খেয়ে যদি মসজিদে যাওয়া নিষেধ হয় যেটা একটা হালাল পেঁয়াজ হালাল না হারাম হালাল রসুন হালাল না হারাম হালাল এই হালাল জিনিস খেয়ে মসজিদে যাওয়া নিষেধ ধূমপানের প্যাকেটের উপরে কি লেখা থাকে এটা কি এখন আছে এখন তো নতুন কথা ধূমপান মৃত্যু ঘটা তো যেই জিনিসের উপর লেখা মৃত্যু ঘটায় এই জিনিস খায় আপনি মসজিদে গিয়ে মাসাল্লাহ ফেরেস্তাদেরকে আনন্দ দিতে চান তাহলে ফেরেস্তাদেরকে কষ্ট দেওয়া যাবে না ভাই কষ্ট নেন নাই তো আপনারা মানে বলতে চাইলাম আমি তো খাইতে নিষেধ করিনি নাকি জর্দা না জর্দা খেয়ে যাবেন না পানো জর্দা এগুলা খেয়ে যাবেন না মসজিদে একদম আপনি ব্রাশ করে যাবেন এগুলা খাওয়ার পরে অনেকে মাসাল্লাহ কি করে পান চাপাইতে যাবাইতে মসজিদে পান ফালা দাঁড়া জাল্লাহ মানে কি আরে ভাই হ্যাঁ এটা কেন না এটা করবে না

তোমরা যদি পেঁয়াজ রসুন খেতেই হয় এইগুলা তোমরা রান্না করে এইগুলাকে সেদ্ধ করো রান্না করে এইগুলাকে পরিশোধন করে পরে খাও তখন আর গন্ধ হবে না তাহলে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন ইত্যাদি এগুলা খেয়ে মসজিদে যাওয়া ঠিক না মসজিদ দুর্গন্ধ করা এটা ঠিক হবে না আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বিশেষ করে একটু একটু বসেন সর্বশেষ জানতে চাই বলেন তো আমি যে সালাতের পদ্ধতি বর্ণনা করছি এভাবে কে নামাজ পড়ে আপনারা বলেন আপনি আপনি কে হ্যাঁ আমি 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 যেই পদ্ধতি নামাজ পড়ছি আমি ওই বলছি এই জন্য কেউ মনে করবেন না যে না হুজুর আপনি মনে ওনারটা না করছেন না না আমি এইভাবে করি বাকি বুঝার বুজার বুঝার তো বুঝে নেবেন আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমাল করা তো আচ্ছা এই উডার আগে করবেন না এ বসেন বসেন একটু বসেন সবাই বসেন বসেন রুমাল রুমাল রুমালে একটু দান করেন আপনারা বসেন কেউ উঠবেন না